আমার 5 ফিট 4 ইঞ্চি সুদর্শন গাধাটা আজকে 5 দিন পরে বাসায় ফিরেছে। এটা নিয়ে ওর সাথে আমার ভীষণ মনোমালিন্য। এতদিন কোথায় ছিল, কার কার সাথে ঘুরে বেড়াচ্ছে, আমি কিন্তু ওর নখদর্পণ সব কিছুই জানি, কিন্তু সে আমার সাথে কোনো রকমই স্বীকার করছে না। ও ডেটে গিয়েছিল ওর এক বান্ধবীকে নিয়ে, এই জন্য বাসায় ফেরার সাথে সাথে ওকে ইচ্ছে মতো আমি পানিশমেন্ট দিয়েছি। দিয়ে তারপরে গায়ে তেল মাখায় ঘরে ফ্লোরে শোয়ায় রাখছি। এর মধ্যেই আমাকে জড়িয়ে ধরে বলল, শোনাবো আমার না একটু ফ্রুট স্যালাড খেতে ইচ্ছে করছে ভীষণ ভীষণ। আমি বললাম, একটু আগে যে তোমাকে আমি ফ্রুট স্যালাড খাইয়েছি ওটা কি ভুলে গেছো? ও আমাকে জড়িয়ে ধরে বলল, দুষ্টু সোনাটা আমার, একটু দাও না দুষ্টু বউ আমার, একটু ফ্রুট স্যালাড করে দাও।
তো এটা দেখো, খুব সুন্দর লাগছে না এখন?
আমি মনে মনে ভাবলাম, হারামিটা যখন আসছে বাসার ভিতরে কি আর করা, ওর জন্য একটু ফ্রুট স্যালাড বানিয়ে দিই।
এখন ওর ভিতরে এভাবে ঘুরবা, হ্যাঁ?
হাজার হলেও তো জামাই হাজবেন্ড, ওকে তো আমি ভালোই বাসি মনে মনে, তাই না? সেটা তো আর প্রকাশ করা যাবে না যে কতটা ওকে ভালোবাসি, প্রকাশ করলে তো আবার আমাকে পেয়ে বসবে।
হুম, এখন
তারপরে মুখ ভার করে গম্ভীর করে আমি চলে গেলাম ফ্রিজের কাছে। ফ্রিজে যেয়ে দেখি কোনো ফ্রুটস নেই, শুধু আছে আমড়া আর অরেঞ্জ। তাই দিয়েই বানিয়ে ফেললাম আজকের ওর ফ্রুটস শখের সালাদ। এই সালাদটা বানানো শিখাইছিল আমার জুনিয়র বয়ফ্রেন্ড, ফকিরহাটের ওই বয়ফ্রেন্ডটার কথা কী যে মনে পড়ছে এই মধ্যরাতে এখন, ইস বলে বোঝাতে পারবো না। ওর হাতের সেই ফ্রুট সালাদ খেতে যে কী অনন্য ছিল, একেবারে অসাধারণ, অনেক সুন্দর রেসিপি ও জানতো। আমার 5 ফিট 4 ইঞ্চি সুদর্শন গাধাটা এটা খাওয়ার পরে বলে, উফ শোনাবো আমার, তুমি যে কী সুন্দর ফ্রুট স্যালাডটা বানিয়েছো।